BNP ক্ষমতায় এলে বাংলাদেশ ব্যাংক বিএসইসির মতো নিয়ন্ত্রক সংস্থায় রাজনৈতিক নিয়োগ দেবে না। অতীতেও এটি মেনে চলার কারণে ব্যাংক এবং পুঁজিবাজারে লুটপাট হয়নি। সকালে ইকোনমিক রিপোর্টার্স ফোরাম ERF আয়োজিত পুঁজিবাজার বিষয়ক কর্মশালায় এসব কথা বলেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী। বলেন, অর্থনৈতিক কর্মকাণ্ডে মানুষের অংশগ্রহণ বাড়াতে রাজনীতির মতো অর্থনীতিকেও গণতান্ত্রিক করতে হবে। ক্যাপিটাল মার্কেট পুনর্গঠন এবং বাস্তবতা শীর্ষক কর্মশালায় বক্তারা বলেন, ১৫ বছর ধরে বিনিয়োগকারীদের কোনো সুরক্ষা ছিল না, তারা কেবল ক্ষতিগ্রস্ত হয়েছেন। যে কারণে পুঁজিবাজারে সাধারণ বিনিয়োগকারীদের আস্থার সংকট তৈরি হয়েছে। আর আস্থা ফেরাতে সুশাসন নিশ্চিত করতে হবে। ভালো শেয়ারের যোগান না বাড়ালে স্থিতিশীলতা টেকসই হবে না বলেও মনে করেন বক্তারা। অনুষ্ঠানে সাবেক বাণিজ্যমন্ত্রী আমীর খসরু মাহমুদ চৌধুরী দীর্ঘমেয়াদী বিনিয়োগের অর্থের উৎস হবে পুঁজিবাজার, এমনটা বলেন। সেটি না হওয়া পর্যন্ত ব্যাংক এবং পুঁজিবাজার দুটোই ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রতিদিনের হস্তক্ষেপ বন্ধ করে বাজারকে নিজের মতো চলতে দেওয়ার কথাও বলেন তিনি।
যেগুলো ইকোনমিকে ড্রাইভ করে, রেগুলেট করে, ওভারসাইট করে, এখানে যদি আপনি পলিটিক্যাল অ্যাপয়েন্টমেন্ট দেন, আপনি তোষামোদি চলতেই থাকবে। একেবারে পলিটিক্যাল অ্যাপয়েন্টমেন্ট আমরা করতে দিই নাই। এই কারণে কিন্তু আপনি দেখবেন শেয়ার বাজারেও কোনো আমাদের সময় যে কি বলে স্ক্যাম হয় নাই, এবং ব্যাংকগুলো কিন্তু একটা সুস্থ অবস্থায় ছিল।